একটা নতুন সেমিস্টারের শুরুতে সেই সেমিস্টারের সাবজেক্ট লিস্টটাকে বোঝা অত্যন্ত প্রয়োজন এবং এটাই বুদ্ধিমানের কাজ। এবং তোমাদেরও মাথায় হয়তো এই প্রশ্নটা বারংবার এসেছে, আমাদের এই পঞ্চম সেমিস্টারের সাবজেক্ট লিস্টটা আসলে কি, অর্থাৎ এই পঞ্চম সেমিস্টারে আমরা কতগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব। ওয়েল, নমস্কার, আমি বাপি বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care wb YouTube চ্যানেলে। আর আজকে আমরা এই পঞ্চম সেমিস্টারের সাবজেক্ট লিস্টটা সম্পর্কেই ডিটেলসে আলোচনা করব, কিভাবে তোমাদের প্রস্তুতিটা শুরু করবে তার একটা কনসেপচুয়াল থিওরিটিক্যাল ব্যাখ্যা তোমাদেরকে দিয়ে দেবো। তো প্রথমেই আমরা সাবজেক্ট লিস্টটাকে আলোচনা করছি। আমাদের এই পঞ্চম সেমিস্টারে জাস্ট দুটো কোর্স নিয়ে পড়তে হচ্ছে, একটা মেজর কোর্স আর একটা হচ্ছে মাইনর কোর্স। এই দুটো কোর্স। তবে গল্পটা কি, মেজরের আমাদের দুটো পেপার পড়তে হবে, কোর্স কোডগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার আমাদের মেজরের যে দুটো পেপার পড়তে হবে সেটা six or seven, major six major seven, এই দুটো মেজরের পেপার, এবং মাইনর থ্রি আমাদের কোর্স কোড যেটা হবে মাইনর থ্রি। এই তাহলে আমাদের সাবজেক্ট লিস্টটা জানিয়ে দিলাম। তাহলে কি তিনটা সাবজেক্ট আমাদের হবে, মেজর যার যেটা থাকবে সেটা তো ডাবল থাকবে, কারো যদি মেজর হিস্ট্রি থাকে তাহলে মেজর সিক্স একটা, মেজর সেভেন একটা, মাইনর যে কোনো একটা সাবজেক্ট হয়ে যাবে। এই তিনটা সাবজেক্ট নিয়ে পড়তে হচ্ছে। আর আমাদের পেইড নোটসগুলো ইতিমধ্যেই লঞ্চ হয়ে গিয়েছে, যাতে করে সেমিস্টারের শুরু থেকেই তোমরা তোমাদের প্রস্তুতিটা আরও জোর কদমে নিতে পারো। তো আমরা এবার নোটপত্রের প্রাইসটা অতি স্বল্প রাখবো, যাতে করে সবাই নোটপত্রটা সংগ্রহ করে তাদের জার্নিটা শুরু করতে পারে। তো স্পেশাল বিষয়টা হচ্ছে মেজরের যে দুটো পেপার, এই মেজরের দুটো পেপারের প্রাইস সাড়ে চারশো টাকা থেকে ছশো টাকার মধ্যেই হয়ে যাবে, একদম বেসিক। এবার যদি দেখো মেজরের দুটো পেপার যদি পাঁচশো টাকাও রাখা হয় তাহলে একটা পেপারের প্রাইস পড়ছে আড়াইশো টাকার মতো, বা পাঁচশো টাকার উপরে হলে আড়াইশো সামথিং পড়বে। তো এই একটা লিমিটেড সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যেই মেজরের প্যাকেজটা হয়ে যাবে। মাইনরের ক্ষেত্রে ধরে রাখো একটা সাবজেক্ট চারশো সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে। তো নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রটা সংগ্রহ করতে পারো। এবার আলোচনা করছি তোমাদের প্রস্তুতির বেসিক ইনফরমেশন বা থিওরিটিক্যাল কনসেপ্ট, কিভাবে তোমাদের প্রস্তুতিটা নেওয়া উচিত। আর হ্যাঁ, নোটপত্র নেওয়ার জন্য এই নিচে যে যোগাযোগ নম্বরটা দেখতে পাচ্ছ এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। একটা নতুন সেমিস্টার মানে একটা নতুন লড়াই, আর এই লড়াইয়ে জিততে গেলে আমাদের সেমিস্টারের শুরু থেকেই সেভাবে পরিশ্রমটা করতে হবে। তোমরা চাইলে আমাদের ব্রহ্মাস্ত্র নোটপত্রগুলো সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা সেমিস্টারের শুরু থেকেই জোর কদমে নিতে পারবে। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করবে। একটা নিজেদেরকেই একটা প্রশ্ন করো, দেখো একটা সেমিস্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের হাতে সেম সময় থাকে, একটা নির্ধারিত সময়, তবুও কিন্তু পরীক্ষায় অনেকেই আছে যারা হাই লেভেলের স্কোর তৈরি করতে পারে বা হাই লেভেলের স্কোর খাড়া করতে পারে। এর পিছনের রহস্যটা কি জানো? এর পিছনের রহস্য একটাই, সেই স্টুডেন্টরা সেমিস্টারের শুরুতেই একদম সিলেবাসের টপিক ধরে ধরে পড়ে। পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার একটাই টপিক, একটাই ব্রহ্মাস্ত্র বা একটাই সিক্রেট টিপস, সেটা হচ্ছে সিলেবাসের এ টু জেড পড়ে ফেলা। আর সিলেবাসের এ টু জেড পড়ার জন্য আমাদের সেমিস্টারের শুরু থেকেই কিন্তু পড়াশোনাটা করতে হবে। তোমরা সবাই জানো অনেকেই এমন আছে যে একটা সেমিস্টার শুরু হলে এক দেড় মাস অনায়াসেই তার এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াতেই কিন্তু কেটে যায়। আর এবার যেটা শিক্ষাবর্ষ, এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এই শিক্ষাবর্ষ মানে একটা বছরের শেষের দিকের অংশ। আর এই শিক্ষাবর্ষে কিন্তু অনেক পুজো তোমরা পাবে, যেমন দুর্গাপুজোর পরে অনেক পুজো শুরু হবে, দুর্গাপুজো, কালী পুজো। তো এই সমস্ত পুজোর বা ফাংশানে কিন্তু তোমাদের অনেক সময়ও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই চিন্তা ভাবনাগুলো করেই তোমরা তোমাদের পড়াশোনাটা করে রাখবে, এটা মাথায় রাখবে। আমাদের যেটা নোটপত্র, এখানে আমরা বিশেষত ধ্যান দিয়েছি যেটা সেমিস্টারের শুরুতেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, একটা স্বল্প মূল্যের ক্রয় মূল্য রাখা হবে, স্বল্প মূল্যের প্রাইস রাখা হচ্ছে। সেই সঙ্গে আমরা যতদূর পারবো সেমিস্টারের সম্পূর্ণ অংশটাকে কাভার করানোর চেষ্টা করব, যাতে করে সেমিস্টারের শুরু থেকে তোমরা সিলেবাসের এ টু জেড পড়ে ফেলতে পারো। তারপরে যখন এবং কোন কোন প্রশ্নাবলী, দেখো সেমিস্টারের শুরু থেকে সবকিছু পড়তে হবে, সিলেবাসের এ টু জেড পড়ে নিতে হবে। তবুও আমাদের নোটপত্রে যে সমস্ত প্রশ্নাবলী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোর শেষ স্টার চিহ্ন দিয়ে সেগুলোকে হাইলাইট করা থাকবে। মানে একটা কথা বলতে, মানে একটা চ্যাপ্টারের কোন প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার দেওয়া থাকবে। কিন্তু আমাদের মেন ফোকাসটাই হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করা। নিচে রইল যোগাযোগ নম্বর, মাথায় রাখবে এই যে সিজন, এটা অনেক পুজোর সময় তোমরা কিন্তু নষ্ট হয়ে যাবে। পুজোর মধ্যে তোমরা চাইলেও কিন্তু পড়াশোনাটা করতে পারবে না, দেখবে এদিকে বাজনা ওদিকে গান, সবাই আনন্দে মেতে উঠবে। কিন্তু আনন্দটা যাতে লিমিটেড থাকে, আমি সব কিছুই লিমিটেড পছন্দ করি এবং আমার মনে হয় প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরও এই যে এই সমস্ত বিষয়গুলো লিমিটেড ইউজ করা উচিত। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।